বাদশা, এই জমিতে আমি প্রথম পা রাখছি, এই জমি আমার।
এই আসলাম, কে আগে আর কে পরে সেটা বড় বিষয় না। এই বাদশা যখন এই জমিতে আইছে তখন এই জমি বাদশা।
এ বাদশা, বেশি ভাল পারিস না, আমার মাস্তানির কসম চব্বিশ ঘন্টার মধ্যে তোর এই জমিতে ঝুলাইয়া তোর মাথায় বেল ভাঙ্গিয়া আমি খামু।
আবে তুই আমারে কি ঝুলাবি? ঝুলামু তো তোরে আমি চব্বিশ ঘন্টার মধ্যে এই জমির মধ্যে তোরে উল্টা করে শোয়া তোর মাথার চান্দির মধ্যে আমি সেদ্ধ ডিম ভাঙ্গ খামু।
ওস্তাদ, চব্বিশ ঘন্টা লেট করে লাভ কি হইব? বসরে খবর দিই।
কি বসরে খবর দিবি? ওর তো রেট বেশি, লাখ পাঁচের নিচে তো কাজ করবো না।
ভাইবা দেখেন, পাঁচ লাখ টাকা দিবেন নাকি উল্টা ঝুলবেন?
হম, না ঝুলন যাইব না, দেবু পাঁচ লাখ। ডাক বসরে, যেমনি হোক ওই আসলাম শুয়োরটারে।
এখানে বস করবি না ক্রস, দিবি না পাঙ্গা, হয়ে যাবে লস। যেখানে বস করবি না ক্রস, নিবি না পাঙ্গা, হয়ে যাবে লস। হয়ে যাবে লস।
বল মাত্র বাকি দুটি, রান বাকি দুটি। বোলিং এন্ডে আছেন বাংলাদেশের গর্ব মুস্তাফিজ, যিনি আজকে টি টোয়েন্টিতে চার ওভারে দিয়েছেন মাত্র নয় রান। ভারতের পক্ষে ক্রিজে আছেন বিরাট কোহলি ও রায়না। দুজনের পক্ষে অত্যন্ত সহজ বল হাতে ছুটে আসছেন মুস্তাফিজ, বল করলেন স্লো কাটার এবং এবং আউট। হ্যাঁ, মুস্তাফিজ দেখিয়ে দিলেন কিভাবে খেলতে হয় কাটার মাস্টার। দারুণ দারুণ বল করেছেন এবং নিশ্চিত করার পথে আমার মনে হচ্ছে তিনি
এই!
চাপ লইস না, খেলায় চরম উত্তেজনা।
বল, হ্যাঁ আবার এবং না,
খেলা শেষ হইলে বস আলোচনা আইব, ক্লিয়ার?
স্লো কাটারের গোলক ধাঁধায় পড়ে ধরাশায়ী বিরাট কোহলি। নিরানব্বই রানে আউট, ফিরে যাচ্ছেন প্যাভিলিয়নে। বিরাট কোহলির জায়গায় এবার মাঠে এলেন রাহানে, কিন্তু ব্যাটিংয়ে রায়না বল হাতে আবার টেক আপ করছেন মুস্তাফিজ। এক বলে এক রান, পারবেন কি মুস্তাফিজ বাংলাদেশকে কাপ জিতিয়ে দিতে? দেখা যাক। মুস্তাফিজ যাচ্ছেন, দ্রুত গতিতে বল করলেন এবং ইয়র্কার রানে ফ্রন্ট ফুটে খেলতে গেলেন, কিন্তু আউট, আউট। জিতে গেছে বাংলাদেশ। বাঘের বাচ্চা Mustafiz, Asia cup champion Bangladesh. দারুণ দারুণ উপভোগ করার মতো একটি খেলা হয়ে গেল এবং দর্শক।
যেখানে বস।